allah নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। যারা সবচাইতে বেশি কেঁদেছিলেন তার ভিতরে হযরত বেলাল ছিলেন অন্যতম। বেলাল কাঁদতে কাঁদতে পাগল পারা হয়ে গেছে। হযরত বেলাল একটা গাঁঠুরি লইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ভাই আবু বকর, অনেক টাকা পয়সা দিয়ে আপনি আমাকে আজাদ করেছেন, অনেক টাকা পয়সা দিয়ে আমাকে মুক্ত করেছেন, এবার আমাকে বিদায় দিয়া দেন, এবারকে আমাকে বিদায় দিয়া দেন। হযরত আবু বকর বলেন, কেন বিদায় দিয়ে তুমি কোথায় যাবা, কি হয়েছে তোমার? বেলাল কান্দে বলে, ভাই আবু বকর, তোমরা সবাই নবীর রওজা দেখে ঠিক থাকতে পারো, আমি বেলাল নবীর রওজা দেখে ঠিক থাকতে পারি না, আমার কলিজার ভিতরে আগুন জ্বলে। সুতরাং যেই মদিনায় নবী নাই ওই মদিনায় আমি আর থাকব না। আল্লাহু আকবার বলে। উমাইয়া ইবনে খালফের কেনা গোলাম ছিলেন, যার নাম হলো হযরতে বেলাল। বেলাল যখন ইসলামের দাওয়াত শুনলেন, হযরত বেলাল ইসলাম কবুল করলেন। তার মালিক ছিল ইহুদি। উমাইয়া ইবনে খালফ ইহুদি যখন শুনলো বেলাল ইসলাম কবুল করেছে, এটা শুনে সে আগুনে জ্বলে উঠলে তেলে বেগুনে। বেলালকে ডেকে, ও বেলাল, তুমি নাকি ইসলাম কবুল করেছ? বেলাল ডেকে বলে, মনিব আমার, সাহেব আমার, আমার দায়িত্ব হলো আপনার কাজ করা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত কাজ করা আপনার দায়িত্ব। আমি তো আপনার কাজে কোনো অবহেলা করছি না। কাকে ভালোবাসি কাকে ভালোবাসি না, কাকে মহাব্বত করি কাকে মহাব্বত করি না, এটা তো আমার মনের বিষয়, ঠিক কিনা বলে? আমি তো আপনার কাজের কোনো ত্রুটি করছি না। ও এমনি খাল বলে, এইসব কথা বললে হবে না, ইসলাম ছাড়তে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা ছাড়তে হবে, না হয় আজকের থেকে তোমার খাবার বন্ধ। হযরত বেলাল ডেকে ডেকে বললেন, মনিব, খাবার বন্ধ করে দিতে পারেন, কোনো আপত্তি নাই, খাবার বন্ধ করে দিতে পারেন, কোনো আপত্তি নাই। আমি ইসলাম কবুল করেছি, জীবন চলে যাবে, আমি ইসলাম ছাড়ব না। আল্লাহু আকবার বলে। ও ভাই, এমনি খাল বলে এতে হবে না। যুবকদেরকে, যুবকরা বেলালের হাত পাও বাঁধো, পিটাও, পিটায়া পিটায়া বেলালের শরীর রক্তাক্ত করে দিছে। এরপর বেলাল আওয়াজ দেয়, আহাদুন আহাদুন আহাদ, এক allah এক allah এক allah র উপর ঈমান আনছি, জীবন চলে যাবে ঈমান ছাড়ব না। আমরা তো একটু বিপদ দেখলে, মুসিবত দেখলে ইসলাম থুইয়া পালাইয়া যাই, ঠিক কিনা বলে? আর সাহাবায়ে কেরামের জীবনী খুলে দেখেন, হযরত বেলালকে এত পিটান পিটায়, পিটায়া পিটায়া সমস্ত শরীর লালে লাল বানায় দিয়েছে, রক্তাক্ত পিটিয়ে দিয়েছে, রক্তে বের হয়ে জমিন লাল হয়ে গেছে, বেলাল ইসলাম ছাড়ে না।
উমাইয়া খালফ এতে হবে না, তোমার যুবকরা কাজ করো। বেলালের হাতে পায়ে রশি লাগায়া টানিয়া টানিয়া ওই মরু ময়দান রেখে যাও, মরু ময়দান নিয়ে যাও, যেখানে প্রচন্ড রৌদ্র, ওই রৌদ্রের ভিতরে বেলালকে উপর করে রেখে দাও। বেলালকে টানিয়া টানিয়া নিয়ে যায়, ওই মরু ময়দানে পাথর আঘাতে বেলালের দেহটা ক্ষত বিক্ষত হইয়া যায়। বেলাল আহাদুন আহাদুন বলে চিৎকার দেয়। আমরা তো মুসলমান, ইসলামের দগর বুঝবো কি করে? বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমিও মুসলমান। এই জন্য ইসলামের দাম যে কত, ইসলামের যে কত মোহাব্বত, ইসলামের জন্য কত প্রেম, ইসলামের জন্য কত সাহাবায়ে কেরাম কষ্ট করেছে, এইটা কিন্তু আমরা বুঝি না। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। হযরত বেলালকে মরু ময়দানে নিয়ে পিঠে পিঠে হাত পা বেঁধে রেখেছে। এমন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল কুখ্যাত কাফের আবু জাহেল। ঘটনা শুনে বড় একটা পাথর বেলালের বুকের উপরে চাপা দিয়া দিল। বেলাল যেন ধুকে ধুকে মরে যায়। বেলাল চিৎকার দিতে পারে না, কথা বলতে পারে না, শুধু ছোট্ট ছোট্ট আওয়াজে বলে আহাদুন আহাদুন আহাদ, এক allah এক allah এক allah র উপর আমি ঈমান আনছি। ওই রাস্তা দিয়ে যাচ্ছিল নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি দেখতে পেলেন বেলালের এই করুণ অবস্থা, হাত পা বাঁধা, বুকে পাথর চাপা দেওয়া, যেন বেলাল ধুকে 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 মরে যায়। বেলাল ছোট্ট ছোট্ট আওয়াজে আহাদুন আহাদুন বলে চিৎকার দেয়। এই অবস্থা দেখি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আর সহ্য করতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিলেন। দ্রুত বেগে নবীজির দরবারে হাজির হইয়া গেলেন। গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উবাই ইবনে খালফের কিনা গোলাম, হাবশী গোলাম, যার নাম হলো বেলাল, সে ইসলাম করেছে কবুল, এই অপরাধের কারণে তার মনিব খানা বন্ধ করে দিছে। এই অপরাধের কারণে তার মনিব হাত পা বাঁধি মরু ময়দানে বেঁধে রেখেছে, পিটায়া পিটায়া সমস্ত শরীরটা রক্তাক্ত করে দিয়েছে। আবু জাহেল বড় পাথর চাপা দিয়েছে। বেলালের জীবনটা মনে হয় এখনই দুনিয়া থেকে চলে যাবে। আমার নবী কথাগুলো শুনে বললেন, সাহাবীরা রে, কে পারবি, কে পারবি বেলালকে মুক্ত করে আমার দরবারে হাজির করে দিতে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনুমতি দেন, অনুমতি দেন, হুজুর আপনি দোয়া করেন যেন বেলালকে মুক্ত করে আপনার কদমে আমি হাজির করে দিতে পারি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বেলালের মনিবের কাছে, গিয়ে বলে, ও বেলালের মনিব, উমাইয়া ইবনে খাল এটা তোমার কথা শোনে না, এটা বিক্রি দিয়ে দাও।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন বেলালের মনিবের কাছে গিয়ে বলে, ও বেলালের মনিব, উমাইয়া ইবনে খাল, তোমার কথা শোনে না, এটা বিক্রি দিয়ে দাও।
বিক্রি দিবে এটা তো কালো, বাজারের দাম কম, পিটায় পিটায় শেষ করে দিয়েছি, খামার না দিয়ে দিয়ে শেষ করে দিয়েছি, কে কিনবে, তুমি কিনবা? হযরত আবু বকর বলে, হ্যাঁ আমি কিনতে রাজি আছি। কত এত দিরহাম দিতে, দিনার দিতে হবে। হযরত আবু বকর রাজি হয়ে গেলেন, যা ছিলেন চুকিয়ে সব দিনার দিরহাম দিয়ে বেলালকে মুক্ত করে হযরত আবু বকর নিজের হাতে নিয়ে আনিলেন। এবার বেলালকে মুক্ত করে আমার নবীর দরবারে নিয়ে হাজির করে দিলেন। গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সেই উমাইয়া ইবনে খালফের গোলাম যাকে পিটে পিটে শেষ করে এই সেই বেলাল, হুজুর আপনার কদমে দিয়া দিলাম। আমার নবী ডেকে ডেকে বলে, বেলাল রে, আজ থেকে তুমি আজাদ, আজ থেকে তুমি মুক্ত। ইচ্ছা করলে তুমি তোমার মা বাবার কাছে চলে যেতে পারো, ইচ্ছা করলে তুমি তোমার আত্মীয় স্বজনের কাছে চলে যেতে পারো। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কষ্টের বিনিময়ে যখন আপনার কদম পেয়েছি, জীবন চলে যাবে গো নবী, আপনার কদম ছেড়ে আমি যাব না। আল্লাহু আকবার বলে। আমার নবী বলেন, বেলাল রে, যখন আমার কাছে থাকবা তোমাকে একটা দায়িত্ব দিব। কি দায়িত্ব হুজুর দেন? ও বেলাল, তুমি মসজিদ নববীতে আযান দিবা আর আমি নবী ইমামতি করব। আল্লাহু আকবার বলে। একজন হাবশী গোলাম allah নবী তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলে। বেলাল আযান দেয় আর আমার নবীজি ইমামতি করেন। চলছে কয়েকদিন পরে কিছু কাফেররা বলতে লাগলো, মুসলমানের এমন একজন মুয়াজ্জিন নিযুক্ত করছে, সে সঠিকভাবে আযান দিতে পারে না, আরবি উচ্চারণ সঠিকভাবে করতে পারে না। কারণ হলো বেলালের মনিতা জিহ্বার ভিতরে আহাদুন আহাদুন বলে, allah এক বলে, এই জন্য তার কাটা বসায় দিয়েছিল, প্যারাক বসায় দিয়েছিল, এই জন্য তার জিহ্বার অগ্রভাগ শক্ত হয়ে গিয়েছিল, এই জন্য আরবি শব্দগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারতেন না। এই জন্য কাফেরা বলতে লাগলো, মুসলমানরা এমন একজন মুয়াজ্জিন নিযুক্ত করেছি, আজান সুন্দরভাবে দিতে পারে না। সুতরাং এই আওয়াজ যখন শুনলাম, নবীজির কাছে সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফেরা সমালোচনা করে সমালোচনা করে যে বেলাল আজান তো সঠিক হয় না, শুদ্ধ হয় না, বেলালকে বাদ দিয়ে নতুন একজন নিযুক্ত করা হোক মুয়াজ্জিন। নবীজি বলেন, ঠিক আছে, তোমরা যা বলো তাই হবে। সুন্দর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন নিয়ে আসো। সুন্দর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন নিয়ে আনা হলো। নবীজি ডেকে বলেন, বেলাল রে, আজ থেকে তুমি আর আজান দিও না। বেলাল ফোপায়া ফোপায়া কান্দে, আহারে, আর আমি তো আজান দিতে পারবো না, নবীজি তো আজান দিতে আমাকে নিষেধ করছে। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। allah পাক ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর কাছে যা, আমার দোস্তের কাছে যা, গিয়া বলে দে মসজিদে নববীতে কি আজান হয় না।
নারে তাকবীর, নারে রিসালাত, জনাব আল হাফেজ মাওলানা কুদরতুল্লাহ সাহেব।
আমার নবী বলেন, কেন কেন জিবরাইল, নতুন মুয়াজ্জিন নিযুক্ত করছি, সুন্দর কণ্ঠে আজান দেয়, আর আমি নবী নিজেই তো ইমামতি করি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, allah পাক বলেছেন ওই কালো হাবশী বেলাল যখন আজান দিত, ওই আজানের ধ্বনি আরশে আজিম পর্যন্ত শোনা যাইত। এই জন্য কবি বলতেছেন আল্লামা ইকবাল, রাহা গিয়ে রসমে আজা রুহে বেলালি না রহি, রাহা গিয়ে রসমে আজা রুহে বেলালি না রহি, ফলসফা তলকিনে গজালি না রহি। বেলালের মতো রুহানিয়াত নাই আজানে, আর ইমাম গাজ্জালির মতো দার্শনিক নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডেকে বললেন, বেলাল রে এদিকে আসো, এখন থেকে তুমি মসজিদে নবীর পার্মানেন্ট মুয়াজ্জিন, তোমার চাকরি আর কোনোদিন যাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, allah নবীর জীবনের শেষ মুহূর্তে allah নবী যখন অসুস্থ হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম নবীজির কাছে যায়, দোয়া লয়, বিদায় লয়। হুজুর খুব অসুস্থ, সাহাবায়ে কেরাম হুজুরের কাছে যায়, দোয়া লয়, বিদায় লয়, কিন্তু হযরত বেলাল allah নবীর কাছে যায় না, দোয়াও লয় না, বিদায় লয় না। বিষয়টা নবীজির নলেজ এসে গেল। আমার নবী বললেন, বেলাল কোথায়? আমি ওমরকে দেখি, আমি আবু বকরকে দেখি, ওসমানকে দেখি, আমার কাছে আলী সাহাবায়ে কেরামকে দেখি, বেলালকে কেন দেখি না? এই কথা বেলালের কাছে খবর পৌঁছে গেল, বেলাল রে, allah নবী তোমার কথা স্মরণ করতেছে। বেলাল কাঁদতে কাঁদতে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবী বলে, বেলাল সবাই আমার কাছে আসে, দোয়া লয়, বিদায় লয়, তুমি আমার কাছে কেন আসো না, দোয়াও লও না, বিদায় লও না? বেলাল চোখের পানি ছেড়ে কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই আপনাকে বিদায় দিতে পারে গো নবী, আমি বেলাল আপনাকে বিদায় দিতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনাকে বিদায় দিতে পারে গো নবী, আমি বেলাল আপনাকে বিদায় দিতে পারি না। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। allah নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। যারা সবচেয়ে বেশি কেঁদেছিলেন তার ভিতরে হযরত বেলাল ছিলেন অন্যতম। বেলাল কানতে কানতে পাগল পারা হয়ে গেছে। হযরত বেলাল একটা গাঁঠুরি লইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ভাই আবু বকর, অনেক টাকা পয়সা দিয়ে আপনি আমাকে আজাদ করেছেন, অনেক টাকা পয়সা দিয়ে আমাকে মুক্ত করেছেন, এবার আমাকে বিদায় দিয়া দেন, এবারকে আমাকে বিদায় দিয়া দেন। হযরত আবু বকর বলেন, কেন বিদায় দিয়ে তুমি কোথায় যাবা, কি হয়েছে তোমার? বেলাল কান্দে বলে, ভাই আবু বকর, তোমরা সবাই নবীর রওজা দেখে ঠিক থাকতে পারো, আমি বেলাল নবীর রওজা দেখে ঠিক থাকতে পারি না। আমার কলিজার ভিতরে আগুন জ্বলে। সুতরাং যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি আর থাকব না। আল্লাহু আকবার বলে। আমার নবীর ওফাতের পরে বেলাল মদিনা ছেড়ে চলে গেলেন। বেলালের কোনো খবর নাই মদিনা। দীর্ঘ ছয় মাস পর্যন্ত বেলালকে কেউ খুঁজে পায় নাই। মদিনায় বেলালের কোনো খবর নাই। বেলাল নবীজির দুঃখে, নবীজির বেদনায়, বিয়োগ ব্যথায় মদিনা ছেড়ে শাম দেশে চলে গেছে। ওই শাম দেশে গিয়ে বেলাল সিজদায় পড়ি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে বলে শুধু কান্দে।